চেষ্টা করছি যে বাংলা ছবি ক্যানভাসটা কি করে বাড়ানো যায়। আপনারা সবাই এখানে যারা এসেছেন তারা প্রজাপতি দেখেছেন, দেখেছেন কি দেখেছেন? আপনারা নিশ্চয়ই এইটুকু তো বিশ্বাস করবেন যে প্রজাপতি থেকে প্রজাপতি টু তার ক্যানভাস, তার মেকিং অনেকটা বেশি উন্নত, অনেকটা বেশি বড়, অনেকটা বেশি আহ, ভালো লাগার জন্য যতটুকু দরকার, আমরা টাকা পয়সা কতটা ইনভেস্ট হবে সেটা না ভেবে একটা ভালো বাংলা ছবি কিভাবে করব এবং যে কোনো ভাষার ছবির সাথে কিভাবে আমরা দাঁড়াবো নিজের ভাষার সম্মান রাখার জন্য, সেটাই আমাদের প্রচেষ্টা ছিল। এবারে সাহসটা কি করে বেঁচে থাকবে যদি আজকের দিনে এই বড় বড় বাজেটের ছবি যদি সবাই দেখে, আহ, তাহলে প্রডিউসার তাদের টাকা ফেরত পাবে। এই টাকাটা তারা ঘরে নিয়ে যায় না। মানে আমরা যদি কথার কথা বলি, আহ, প্রধানের দিকে আমাদের চেষ্টা ছিল কি আমাদের প্রোডাকশনটা আরো কি করে ভালো হয়। গল্প ডেফিনেটলি ভালো হবে, কিন্তু গল্পের সাথে সাথে আমরা ইন্ডাস্ট্রিকে কি দিলাম, আমরা আমাদের দর্শককে কি আবার এক চিটিং করছি কি একই টাইপের সিনেমা দিয়ে এই চারটে দেওয়ালের মধ্যে শুটিং করে কি আমরা কি, কারণ আমাদের একটা ধরাবান্ধা দর্শক হয়ে আছে, আমাদের একটা কন্টেন্ট থাকতেই পারে, কিন্তু না, আমরা সেটা না করে সেই ভালোবাসাটাকে যত্ন করে আগলে রেখে কিভাবে আরো বড় ছবি করব, কিভাবে বাঙালি যেন গর্ব করতে পারে বাংলা ছবিকে নিয়ে, এটা নিয়েই সারা বছরটা কেটে যায়। তো আপনাদের অনুরোধ হলো সবকটা বাঙালি দর্শকদেরকে, বাংলার মানুষকে কে যদি ভালো লেগে থাকে তাহলে বিন্দাস বলুন কে না এই ছবিটা ভালো হয়েছে, প্রজাপতি, প্রজাপতি টু দেখার মতন ছবি। আপনাদের প্রচুর হোয়াটসঅ্যাপে গ্রুপ হবে, সেখানে বলবেন, সোশ্যাল মিডিয়াতে রিভিউ দেবেন। আর যদি খারাপ লেগে থাকে তাহলে সেটাও বলবেন। তাহলে যাতে কি হবে আমরা পরের ছবিতে যেন শিখতে পারি, আবার কারেক্ট করতে পারি, আবার নতুন ভাবে আপনাদেরকে যেন এন্টারটেনমেন্ট দিতে পারি, এটাই প্রচেষ্টা। Thank you so much.
সবাই জোরে হাত তালে। এভরিওয়ান।
আমি খেয়ে নিয়েছি, তোমায় খাওয়াতে হবে নাকি? আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছি। এই ক্যামেরা বন্ধ করো, তোমার দেবের হাতে দলদা মার্ডার হয়ে গেছে, এসব বেরোবে। এই তো শুরু করলে তো।
হ্যাঁ হ্যাঁ দাদুন দা, হবে হবে। এ মাখানো ভালো। এ ইমা এ
কেমন লাগলো একটু শুনি। খুব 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 ভালো। আমি বলছিলাম, আমি ওখান থেকে দাঁড়িয়ে অভিজিৎ আর অতনুদাকে বলছিলাম যে এটা তাদের best best best, it's a flawless, নিখুঁত যাকে বলে, মানে অসাধারণ অসাধারণ অসাধারণ, এত ভালো এত ভালো। তুমি চিন্তা কোনো দর্শককে বলতে সোশ্যাল মিডিয়ায় লেখো প্রজাপতি টু ডানা মেলে উড়বে, সো don't worry.
Rukmini, দেবদা বাবা হিসেবে কেমন একটু শুনি।
মানে সেটা আমি কিভাবে জানবো?
আরে পর্দায় তো দেখলে।
সবাই পর্দা খুব ভালো। আমার মনে খুব আমার মনে আমি যতবারই দেবকে মিনমিন চরিত্রটার সঙ্গে দেখছিলাম, আমার প্রতিবার কেন জানি না আমায়রার কথা মনে হচ্ছিল, কারণ দর্শক অবশ্যই তাদেরকে তাদের কেমিস্ট্রিটা এতবার দেখেছে, আমি বারবার সেইটাকেই দেখছিলাম, রিলিভ করছিলাম। বাট আমার মনে হয় দেব শুধু বাবা না, ছেলে হিসাবেও মানে মিঠুন দা অ্যান্ড দেবের যে কেমিস্ট্রিটা, it's magic and এত ভালো। And I am missing Mithun da over here. He is so good. Dev is so good. দেবের হয়তো in the last decade maybe this is his finest work.
দেবদা কিছু বলো, আজকে ইমোশনাল হয়ে গেছে খুব।
বাবু আস্তে
কিছু বলো দেবদা, সবাই খুব ইমোশনাল হয়ে গেছে।
এটাই বলো, প্রজাপতি টু রিলিজ করে যাবে, তো সবাই এসে ছবিটা দেখুন, দেখে ভালো লাগলে সবাইকে বলুন। Thank you. Please ধাক্কা দেবেন না।
আমি নিজেকে বড় পর্দায় দেখার জন্য ওয়েট করছি। আমি প্রচন্ড এক্সাইটেড। সবাইকে ভাইকে বলছিলাম চলো না চলো না তাড়াতাড়ি যাই, বাট আমি লেট, কিছু করার নেই, যাই দেখি কি হচ্ছে, তারপর জানাবো।
আর একটু টেনশন হচ্ছে?
টেনশন হচ্ছে, বাট ঠিক আছে, আমি জানি যে পরীক্ষা দিয়ে ফেলেছি, বাকিটা দেখা যাবে দর্শকের হাতে।
অভিজ্ঞতা কেমন দেবদার সাথে কাজ?
অভিজ্ঞতা ভীষণ ভালো, ভীষণ ভালো। দেবদা, মিঠুনদা, যাদেরকে আমরা ছোট থেকে বড় হয়েছি ওনাদের কাজ করতে দেখে, তো ওনারা কিভাবে কাজ করেন সামনে প্র্যাকটিক্যালি শেখা, ওনারা কিভাবে ডায়লগ বলছেন বা কি বলছেন, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। এবং ইন ফিউচার কটা কাজ করবো কি না করবো আমি জানি না, বাট এই প্রজাপতি টু আমার কাছে সারা জীবন সম্পদ হয়ে থেকে যাবে।
ভীষণ ভালো লাগছে, তাই জন্যই চলে এসেছি আজকে। আহ, আমার আহ, চেনা একটা ঘর, যেখানে অতনুদা আছেন, অভিজিৎ দা আছেন, শুভদীপ দা আছেন, আর দেবদা, মিঠুন দা কথাই তো কথা তো কোনো বলার শেষই নেই। ভীষণ ভালো লাগছে। আমি জানি প্রজাপতি যেভাবে মানুষের মনে মনের মণিকোঠায় স্থান পেয়ে গেছে, ঠিক প্রজাপতি টুও আকাশ ছোঁবে।
আচ্ছা, দেবদা প্রজাপতিতে কেমন বর হবে সেটা দর্শকেরা ভেবেছিলেন, এবার কেমন বাবা হবে, তো এটা নিয়ে কি বলবে?
দারুণ হবে, মানুষটা যখন ভালো সে সব চরিত্রই অসাধারণ।
Thank you.
Tata, tata.
প্রশ্ন কি মনে হচ্ছে দেবদা কেমন বাবা হতে পারে?
এই এইটা
না না, খুব ভালো বাবা হবে, খুব ভালো বাবা হবে। এবং আমার মনে হয় এই ছবিটা অলরেডি ব্লকবাস্টারের দিকে এগোচ্ছে, ব্লকবাস্টার হবেও। তার কারণ পার্ট ওয়ানটাকে মানুষ যেভাবে ভালোবেসেছিল, এবারে তো নামই প্রজাপতি টু ভালোবাসা, তো আমার মনে হয় ভরপুর দর্শক ভালোবাসা দেবে। আর এই ছবিটা না, এটা কোনো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বা ফিল্ম ফ্যাটার্নিটির ছবি হিসেবে ভাবছি, এটা পরিবারের ছবি, যতজন আছে আমার ফ্যামিলির মতো গুরু, এটা বললে হবে না। So I want this film to be a huge success.
Aindrila, যে বন্ডিংটা দেখানো হয়েছে সেটা বোধহয় খুব ইমোশনাল ঐন্দ্রিলার জন্য বিশেষ করে।
হ্যাঁ একদমই।
বাবা
আর
ওর কাছে অন্য লেভেলের কাছের কারণটা জিজ্ঞেস করো।
কারণ
মিঠুন আঙ্কেল একজন না, মানে কি হয় বলতো, যখন না মিঠুন আঙ্কেল থাকে না তখন মানে বাকি সবাই আমার খুব কাছে, কিন্তু আমি খুব অনেস্টলি বলছি যে মিঠুন আঙ্কেল না এত ছোট বয়স থেকে দেখেছি এবং এমন একটা বন্ডিং আমাদের মধ্যে আছে, শেয়ার করি রিলেশনশিপ মিঠুন আঙ্কেলের সাথে না, ওটা আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ,
মানে দুজনেই দুজনকে যখন দেখি এখনো চোখে জল এসে যায় দুজনের। তো এটা একটা অদ্ভুত ফিলিংস। এবং আগের ছবিটা প্রজাপতি ভীষণ বড় হিট, আমরা এক্সপেক্ট করছি, এক্সপেক্ট না করলেও জানি যে প্রজাপতি টু ভালোবাসা আরো বড় হিট হবে।
এবার যদি নেক্সট তুমি কবে বাবা হবে?
হ্যাঁ, আপাতত আপাতত অঙ্কুশ দা ডান্ডা টুডুম টুডুম করছে, তারপর তো বাবা হবে।
তুমি বাবা হিসেবে আচ্ছা, তোমার প্রজাপতি তো অঙ্কুশ দা, অঙ্কুশ দা বাবা হিসেবে কেমন গো, তোমার কি মনে হয়?
আমি তো ভীমরুল ভাবতাম, ও প্রজাপতি কবে হয়ে গেল বাবা? না, on a serious note, Ankush খুব ভালো বাবা হবে ফর শিওর।
আর আর আর
এটা আমার বাকি আমার অভিনেত্রীরাও বলেছিল, জানি না কেন।
এ বাবা, কে কে বলেছিল?
আমি সিনেমা দেখতে দে, তোরা আমাদের ছাড়াছাড়ি করিয়ে ছাড়বি।
কে কে বলেছিল? কে কে বলেছিল?
হয়ে গেছে। Thank you, thank you.
জানে।
প্রজাপতি তো প্রজাপতি অলরেডি একটা এত ফেমাস ফ্র্যাঞ্চাইজ, যেটা মানুষে এত ভালোবেসেছে, তো সেটা সেকেন্ড পার্টটা বেরোচ্ছে। আমার মনে হয় দর্শককে বলতেও হবে না হলে আসার জন্য এই ছবিটার জন্য, because দর্শক এমনিতেই প্রচুর প্রচুর ভালোবাসা দেবে এবং আমি সেটাই কামনা করবো যে যতটা ভালোবাসা প্রজাপতি পেয়েছে, যতটা সাকসেস প্রজাপতি পেয়েছে, প্রজাপতি তো আরো অনেক বেশি পাক। দেবদার ছবি, আহ ইধিকা দি আছে, অতনুদাদের ছবি, তো ভীষণ ভালো হোক সেটাই চাই।
খুবই ভালো লাগছে, কারণ আজকে আমাদের প্রিমিয়ার হচ্ছে প্রিয়া সিনেমা হলে প্রজাপতি ট্যুর। এবং যখন আমাদের অ্যাডভান্স বুকিং ওপেন হয়েছে সিনেমার টিকিট কাটার জন্য, তখন রেসপন্স সবাই দেখতে পাচ্ছে যে কীরকমভাবে টিকিট বিক্রি হচ্ছে। প্রজাপতি টু একটি আদ্যপান্ত পরিবারের সবাই মিলে দেখার মজার, ভালো লাগার এবং ভালোবাসার মতন ছবি। শীতের এই সময় এবং বড়দিন এবং নতুন বছর পরিবারের সবাইকে নিয়ে সেলিব্রেট করার মতন একটি ছবি হচ্ছে প্রজাপতি টু। সবাই দেখবে, মজা করবে, আনন্দ করবে এবং সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে উপভোগ করার মতো একটি ছবি হচ্ছে প্রজাপতি টু। তো এই বড়দিন এবং নতুন বছরের বাংলা ভালো বাংলা ছবি প্রজাপতি টু, আমি আপনাদের সবার মাধ্যমে দর্শককে বলবো আপনারা আসুন, দেখুন, মজা করুন।
হল পাওয়া নিয়ে একটু সমস্যা হচ্ছিল, সব সমস্যা কি কেটে গেছে কি বলবো?
সিনেমা ভালো সিনেমা হলে মানুষ সেই সিনেমা দেখে, সেটা যেখানেই চলুক না কেন মানুষ ঠিক খুঁজে নেবে কোথায় চলে এবং সিনেমা দেখবে। সেটা আগেও প্রজাপতির ক্ষেত্রে হয়েছে, প্রজাপতি টুর ক্ষেত্রেও আমাদের কোনো অসুবিধা হবে না, কারণ এই তোমরা ডেফিনেটলি দেখছো ভেতরে মানুষের রিয়াকশন কি আছে। প্রিমিয়ার হচ্ছে প্রথম শো, ফার্স্ট শো, তো সুতরাং সবার তাদের অডিয়েন্সের রিয়াকশন থেকে এটুকুই আমরা বুঝতে পারছি যে মানুষের ভালো লাগছে, তারা এনজয় করছে।
Thank you.
দেখো, এই মুহূর্তে আমার অনেক কথাই বলতে ইচ্ছে করছে, কিন্তু আমি একটা কথা বলবো। এই ছবি প্রজাপতি টু বাঙালি বহুদিন মনে রাখবে, অ্যান্ড মার্ক my word. আমি এত খুশি এই ছবিটার সাথে অ্যাসোসিয়েটেড হতে পেরে। সবার আগে আমি অভিজিৎ দা, অতনুদাকে একটা সাধুবাদ জানাবো, দেবদাকে সাধুবাদ জানাবো, মহাগুরু মিঠুন দা ফাটিয়ে দিয়েছে। তবে আমার আমার পার্সোনালি এই ছবির দুজন হিরোর কথা আমাকে বলতে হবে। অবশ্যই দেবদা, মিঠুনদা, অভিজিৎ দা তো আছেনই, কিন্তু ওনাদের বাদ দিলে যদি আমাকে বলতে হয় তাহলে আমি শুভদীপের কথা বলবো, who is a script writer of this movie, and Jeet Ganguly, আর তার সঙ্গে সঙ্গে রচিতা, ফাটাফাটি, অনবদ্য।
এই সুযোগ পাওয়া যায় যখন তখন ছাড়ি না। হ্যাঁ, যদিও দেখলেই তুমি শুরু, এটা একটা ফ্রেন্ডলি অ্যাপিয়ারেন্স আর কি, ছোট ছোট উপস্থিতি, কিন্তু হ্যাঁ মজার আর কি, মানে অন্য ধরনের। হ্যাঁ,
ক্রিসমাস জমে যাবে বলছো, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে তাই। এমনিতেই তো এই ফ্র্যাঞ্চাইজির সাথে দর্শকদের খুব ইয়ে আছে, অ্যাটাচমেন্ট আছে, এবং দেব মিঠুনদার এই কম্বিনেশন দর্শকরা আগেও প্রচন্ড পছন্দ করেছে। এবার তার সাথে আরো কতগুলো লেয়ার অ্যাড হয়েছে, দেবের পরের জেনারেশন অ্যাড হয়েছে, তো আমার মনে হয় যে সেই ইমোশনটা দর্শকদের ভালো লাগবে।
Thank you.
তো প্রজাপতি তো আমরা সকলে জানি, খুবই মানে কয়েক বছর আগে যখন প্রজাপতি ওয়ান মুক্তি পেয়েছিল তার সাফল্য, তার গ্রহণযোগ্যতা সবাই আমরা দেখেছি, আমরা সেটা জানি। তো এটা সেই ছবিরই দ্বিতীয় ভাগ, তো বলাই বাহুল্য মানুষের প্রত্যাশাও ব্যাপারটা নিয়ে অনেকটা, এবং আমার ধারণা সেটা ডেলিভারও করবে দেব, অভিজিৎ দা, অতনুদা, ওদের সবার পুরো টিমটা। আমি আজকে আমার ছবি দেখতে আসার সৌভাগ্য হয়নি, মানে ছবি দেখতে আসতে পারিনি সময়ের মধ্যে, কাজে আটকে ছিলাম। কিন্তু আমি আজকে বিশেষ করে এসেছি এই কারণে যে এটা যে দিনে মুক্তি পাচ্ছে ছবিটি, রাত পোহালেই দেবের জন্মদিন, সেই কারণে আজকে এক মিনিটের জন্য হলেও আমি এসে ওকে উইশ করতে চেয়েছিলাম, তাই জন্যই আমার আজকে মূলত আসা। এবং অফকোর্স প্রজাপতি দুইয়ের জন্যে দেব এবং অভিজিৎ দা, অতনুদা, প্রত্যেক গোটা টিমটাকে তো শুভেচ্ছা জানাবোই নিঃসন্দেহে, বা তার সঙ্গে দেবকে আলাদা করে জন্মদিনের শুভেচ্ছা জানাতেও আজকে আমার আসা।
দিদি কিছু কথা।
কি বলবো জানি না, কারণ ভীষণ ইমোশনাল হয়ে আছি আমি। আর প্রথম কথা, এর আগে টনিক বলে একটা ছবি আমি করেছিলাম এদের সাথে, সেটাও আপনাদের ভীষণ ভালো লেগেছিল, সুপার ডুপার হিট ছবি ছিল। আর ওরা আবার যে আমাকে একটা অন্যরকম চরিত্রে ডাকলো, সেই জন্য আমি ওদের কাছে প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমার। আর এই ছবিতে প্রথম থেকে শেষ অবধি আমি খালি কেঁদেই গেছি, খালি কান্না আর কান্না, কোনো মেকআপ দেয়নি আমাকে, কোনো মেকআপ থাকবে না, আর খালি কান্না, কাজে একেবারেই অন্য। কিন্তু আমি কোনো দিকে তাকাইনি, তো কাজটা পেয়ে এই চরিত্র, গঙ্গা চরিত্রে আমি এত বেশি ঢুকে গেছিলাম যে আমার কোনো কথাই মনে পড়েনি যে আমাকে সাজতে দেওয়া হয়নি, কাজল পরতে দেওয়া হয়নি, কিছু কোনো মেকআপ নেই, ছেড়ে দাও। আমি এতভাবে ঢুকে গেছিলাম এই চরিত্রে, কিন্তু আমার সারা লাস্টে একটাই মনে হতো যে আমি হাসার আর কোনো চান্স পাইনি, খালি কান্না কান্না কান্না। কিন্তু এই ছবিটা দেখার পর আপনাদের রিয়াকশন দেখে এখন আমি ভীষণ হাসছি, ভীষণ হাসছি যে আমার এই কান্নাটা সার্থক হয়েছে। আমি সারা ছবিতে কেঁদেছি ঠিকই, কিন্তু এখন আমি হাসছি। আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের কেমন লাগলো, আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন।